কেউ কেউ তো থাকে এমন যার কোনো ঘর হয় না, উঠোন হয় না। কেউ কেউ তো থাকে এমন শহরভর্তি মানুষ, অথচ ভালোবাসার একজন মানুষ জোটে না। কেউ কেউ কি এমন থাকে না, সারা জীবন পাখি এবং আকাশ দেখতে দেখতে, মানুষ এবং অরণ্য দেখতে দেখতে, সমুদ্র এবং শূন্যতা দেখতে দেখতে বয়স বাড়ে। আর বয়স বাড়তে বাড়তে এমন কি হয় না যে ধসে যাওয়ার আগে মুহূর্তে আর একটা জীবন চায় জীবন যাপনের জন্য? হয় না এমন তো নয়, হয়, হয়।